এত কিছু নিয়ামতের পরেও যদি বান্দা তুমি করো অস্বীকার, আল্লাহ তোমার প্রতি বেজার হবে, তোমার ঠিকানা হবে না পরকালে জান্নাত, ঠিক কিনা? ঘুম থেকে উঠার দোয়াটা অনেক ভালো লাগে, because যখন ঘুমে থাকে বান্দা মারা মরা মরা, আমাদের ভাষায় যেটা বলে, মানে সে মারা গেছে, ডেট, সে জানে না যে আমি উঠবো কিনা, কেউ জানে?
ভালো লাগে, because থাকে বান্দা মরা মরা আমাদের ভাষায় যেটা মানে সে মারা গেছে, ডেট, কিনা কেউ জানে?
এই জন্য ঘুম থেকে ওঠার সময় আল্লাহ শুকরিয়া আদায় করার লাগে।
শুকরিয়া আদায় করা
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। পড়েন আল্লাহু আকবার। ওই মালিক যেই মালিক আমারে সৃষ্টি করেছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, যেই মালিক আমাকে জীবন্তভাবে আবার আমাকে জীবন দিয়ে দিল।
মালিক আমার সৃষ্টি আমাকে আমাকে
বলেন সুবহানাল্লাহ। আহইয়ানা বাদামা আমাতানা, মৃত্যুর পরে আল্লাহ আমাকে যে জীবন দিল, আমি তো ঘুমন্ত ছিলাম, মৃত্যু অবস্থায় ছিলাম, আমার চোখ দুইটা বন্ধ ছিল, আমি দুনিয়ার কারোর সাথে সম্পর্ক ছিল না, আমি কিছু বলতেও পারতাম না।
যে জীবন দিল,
আল্লাহ আমার জ্ঞানটা ফিরাই দিল, আল্লাহ আমারে আবার জীবনটা দিয়ে দিল। এই ঘুমের অবস্থায় কত মানুষের মৃত্যু হয়ে যায়, আল্লাহ যে আমাকে জীবনটা দিল, এই জন্য সর্বপ্রথম ঘুম থেকে উঠে আমি আমার রবের শুকরিয়া আদায় করি। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য ঘুম থেকে ওঠার সময় বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার ওই রবের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ যদি আমাদেরকে না চায়, আমাদের বাবারও ক্ষমতা নাই ওই ঘুমের মধ্যে ওই গাড়ির মধ্যে চইরা আসল বাড়ি যাইতে হবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
কোনো বাবার কোনো ক্ষমতা নাই, কোনো ডাক্তারের কোনো ক্ষমতা নাই। ঘুমের মধ্যে আমার বাবা চলে গেছে, আমি বলতে পারি ওই চোখটা বন্ধ হয়ে গেছে, রাতের মধ্যে বন্ধ করলো, আর চোখ দুইটারে খুলতে পারে নাই।
বলতে পারি
ওই শেষ ঘুমন্ত অবস্থায় পরকালে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
চলে গেল।
দুনিয়ার বিবি বলো, বাচ্চা বলো, সন্তান বলো, তোমার শ্বশুর বলো, শাশুড়ি বলো, স্ত্রী পুরো সন্তান বলো, যেই বলো না কেন, কোনো ভালোবাসার টান তোমাকে রক্ষা করতে পারবে না। আল্লাহ যদি না চায়, তোমার ওই ঘুমন্ত অবস্থায় তোমার জীবন চলে যাবে। এই জন্য ঘুমের সময় কোনো অশ্লীল কাজ করবেন না। যারা যুবক আছো বন্ধুরে, ঘুমের সময় কোনো গান শুনবা না, ঘুমের সময় কোনো নাটক দেখবা না, কোনো সিনেমা দেখবা না। ঘুমের সময় আমি দেখি অনেক যুবক বন্ধু নাটক দেখতে দেখতে ঘুমিয়ে যায়, নামাজের কোনো খেয়াল তো নাই, কানটা এনে হেডফোনটা লাগাই দেয়, দুনিয়ার কোনো চিন্তা নাই, শুধুমাত্র এনজয়ের চিন্তা করে। এই দুনিয়ার অভিশপ্ত জীবন থেকে বিদায় নিয়ে পরকালে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আমরা এই কাজ থেকে বিরত থাকতে পারবো তো?
আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, শয়তানি ওয়াসওয়াসা থেকে যেন হেফাজত করে, জীবনটা যেন এমন ভাবে না চলে যায়, আল্লাহ যেন আমাদেরকে এই অপমৃত্যু না দিয়ে দেয়। যদি এমন তো অবস্থায় যদি আল্লাহ আমাদেরকে নিয়ে যায়, আল্লাহ বলে তোকে আমি জাহান্নামের আগুনের মধ্যে তোর কান দুইটারে আমি সীসা ঢেলে দেব। বলেন নাউজুবিল্লাহ। কত ভয়ঙ্কর আযাব রে বন্ধু, বুঝা বড় দায়। আল্লাহর জাহান্নামের আযাবের কথা যদি শোনো, কলিজার ভিতরে কাঁপুনি সৃষ্টি হয়ে যায়।
যদি শোনো কলিজার ভিতরে সৃষ্টি হয়ে যায়।
কেমন করে জাহান্নামের আগুনের আযাব আমরা সহ্য করব?
আযাব আমরা সহ্য করব।
দুনিয়ার সামান্য রোদ, যেই রোদ, যেই সূর্যটা পৃথিবী থেকে লক্ষ চোদ্দ লক্ষ গুণ বড়, এই সূর্যের তাপ যদি এরকম হয়, তাহলে আল্লাহ বলে জাহান্নামের আগুনের তাপ এত পরিমাণ তাপ, বান্দারে তোর সহ্য করার মতো ক্ষমতা আমি আল্লাহ দেই নাই।
যেই সূর্যটা পৃথিবী থেকে লক্ষ লক্ষ গুণ বড়, এই সূর্যের তাপ যদি এরকম হয়, তাহলে আগুনের তাপ এত পরিমাণ তাপ, বান্দারে সহ্য করার মতো ক্ষমতা
পড়েন আল্লাহু আকবার। আল্লাহর ক্ষমতা এত বড়, বান্দা তুই এত দুর্বল হয়ে এত লাফালাফি করো, তোমার এর ভিতরে আল্লাহ পাওয়ার দিল, শক্তি দিল, আল্লাহ পূর্ণাঙ্গ ইবাদত করার মতো আল্লাহ তোমার শক্তি দিল।
আল্লাহর ক্ষমতা এত বড়,
দেখো না গাছ বানাইছে আল্লাহ, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে।
বানাইছে আল্লাহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ বলে সাপ বানাইছি তোমরা দেখো না, শুয়ে শুয়ে সেজদা দিয়ে
আল্লাহ বলে সাপ বানাইছি তোমরা দেখো না, শুয়ে শুয়ে সেজদা দিয়ে আল্লাহর জিকির করে। তোমরা দেখো না গরু বাছুরের দিকে তাকাও না কেন, তারা শুধু রুকুর মধ্যে দিয়ে আমার জিকির করে, আমার তাসবিহ পাঠ করে।
আমার জিকির করে, আমার তাসবিহ করে।
আল্লাহ বলে পাহাড়ের দিকে তাকাও, তারা হাঁটু গেড়ে যে আমরা যে সেজদার অবত অবস্থায় থাকি, ওই অবস্থায় তারা তাশাহুদের অবস্থায় থাকে, ওই অবস্থায় আল্লাহর জিকির করতে থাকে।
আল্লাহ বলে দিকে তারা অবস্থায় থাকি, ওই অবস্থায় তারা তাশাহুদের অবস্থায় থাকে, ওই অবস্থায় আল্লাহর জিকির।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে মানুষকে আমি পূর্ণাঙ্গ শক্তি দিলাম, পূর্ণাঙ্গ আমি শক্তি দিলাম, বান্দা আমার চাইলে সেজদা দিতে পারবে, রুকু করতে পারবে, কিয়াম করতে পারবে, তাসবিহ পড়তে পারবে, পূর্ণাঙ্গ ক্ষমতা আমি আল্লাহ বান্দার মধ্যে দিয়ে দিলাম।
শক্তি দিলাম, পারবে, পারবে।
বলেন সুবহানাল্লাহ।